ওই টান মারো, এ রে টান, জোরে জোরে, আটটু জোরে।
খাওয়ানগের কথা দুপুরে খাওয়াইছিলে।
আজকে আমাদের বাড়ির পুকুর পরিষ্কার হইতেছে। ওই দেখেন, ওই যে পরিষ্কার করতে আছে।
দেখেন কত সুন্দর লাগছে।
এই যে আজকে কচুরি উঠাইছে। এটা হলো জমিদার বাড়ির পুকুর। জমিদার বাড়ির পুকুর পরিষ্কার হইতে আছে। সাথে আছে বৌদিরা। এই যে এক বৌদি আছে, বৌদিরা অনেক ভালো। এ বৌদি এদিক তাকাও। এই যে এক বৌদি আইছে। ওই যে দুই দাদা আছে। দাদা বাড়ি কোথায়? কলা গাছকা, কলা গাছকা। ওনারা অনেক কষ্ট করে, পরিশ্রম করে আজকে আমাদের পুকুরটা কন্টাকে ওটা পরিষ্কার করতে আছে। অলরেডি পরিষ্কার হয়ে গেছে। সাথে আছে আমি,
সর্দার কত।
আমি এনাদের সর্দার, এদেরকে উপদেশ দিতেছি, এটা কাজ করতেছে। কি বৌদি? হ্যাঁ, পরিষ্কার হয়ে গেছে অলরেডি। এটা হচ্ছে আমাদের জমিদার বাড়ির পুকুর, অনেক বড় পুকুর, আমাদের ঘাটের পুকুর আজকে পরিষ্কার হতেছে।
দেখছো, শুধু দেখছে মুখ নাই।
অনেক কচুরি উঠাইছে আজকে।
লাগবে না আজকে তো বলি।
দাদা সুন্দরভাবে পরিষ্কার করো, বোনাস দিয়ে তো মানে।
তা ফ্যান তুললেন তো পাই নাই, আইনি না তো ফ্যান তুলের ভয় দে।
ওই টান মারো, এ রে টান, জোরে জোরে, আটটু জোরে।
খাওয়ানগের কথা দুপুরে খাওয়াইছিলেন।
হ্যাঁ খাওয়া নে, সমস্যা নাই। টান মারো, জোরে জোরে টান মারো, এ রে জোরে টান।
বিদেশ একটা দেশে তো একটা বউ আটকে দেবে, তখন স্বামী বিয়া করে যাচ্ছে কর্ম ঘর পাতাইয়ে।
একটা আটকে গেলে নতুন আর একটা আইবে, সমস্যা কি?
আমার ওই লোকের
পরিষ্কার করা অলরেডি শেষ হয়ে গেছে। এই দেখো ওই কোনায়
খাবার দাবার এরা তো করে না।
খাবার দাবার তোমাকে খাওয়াবো না তা কি আরবো?
কোন সময়?
এই তো শিগগিরই খাওয়াবো, শিগগিরই খাওয়াবো তোমাকে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
দুইটা খাওয়া হইলে বেশি খাওয়া।
তোমাকে খাওয়াবো, সমস্যা নাই, তোমরা খাওয়া বাকি। কচুরি এই দেখেন ফেনা বাকি ছিল, ফেনা উড়াইতেছে এখন, ফেনা উড়াইতেছে।
ফেনা উঠাইতেছে, গলা টানতেছে।
এই যে আছে বৌদি, বৌদি হলো সর্দার এই জায়গা না বৌদি?
সে টাকলা রোনালদো নাকি মেসি দেই?
ইস, এ ফিরবি না আমি।
এই তো টাকলা রোনালদো আইছে কচুরি উঠাইতে। আরো আছে আমাদের বৌদিরা, নিয়ে শেষ। বৌদিরা অনেক ভালো কাজ করে। আরো আছে এক দাদাই, ওই যে দাদা, দাদা অনেক পরিশ্রমী লোক। এই, আর এই যে সর্দার কই? সর্দার? সর্দার গেছে গা? সর্দার গেছে, হয়। যে সর্দার আয়া পড়ছে, সর্দার।
আমি মুখে খুঁচাই দিই।
উনি হচ্ছে সর্দার। ওনারা যারা কাজ করে, কচুরি উঠাইতে আছে, এর মধ্যে সর্দার হয়েছে উনি। সর্দার, এদিকে তাকাও। এই যে সর্দার। হচ্ছে আমাদের গাছের কলা, মিষ্টি কলা। এখন ওনাদের জন্য আনছি খাওয়ার জন্য। হ্যাঁ বৌদি, হ্যালো, কলা নাও।
এক জায়গায় রাখ, নাকি ধরে গেছে না?
রাখে দিই, এই যে রাখলাম, এই যে, হ্যাঁ, তোমরা খাইও পরে। এই পর্যন্তই। কচুরি অলরেডি উড়ানো শেষ হয়ে গেছে। পুষ্করিণীর সাইড পরিষ্কার করা হয়েছে, পুষ্করিণী পরিষ্কার করা হয়েছে, দেখার মতো অনেক সুন্দর হয়েছে। এই ভিডিও আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। দেখেন অনেক সুন্দর।